এ গান্দা, এ নতুন জামাটা পিন্দা না বই রোজ ক আয় মোর লাগে একটু কাম মার, কাম না হলে কিন্তু বেটার মাইয়ে দেবে না। আর মোর নান বড় লোক বাপ তুই পাবি? আয় আয় তোর তুই এক আমার দেয়।
হ্যাঁ আব্বা, সুন্দর জামা, গত পাঁচ বছর ধরে এই সুন্দর জামা গায়ে দিয়ে আমি খাই।
গোলামের পুত, তুই যে জামা কাপড় গায়ে দিয়ে গরো, জমিদারেরাও গায়ে দিয়ে করে না।
হ্যাঁ, ঠিক মতো খাওয়ান পাওয়া যায় না, আবার কামে বলাও দুইটা চাইলে তো কুত্তর পুট কিনে আর মুখটা হয়ে যায়।
ওরে গোলামের পুত, এখন তো ভাত পা, কাম না হলে একক তো ভাতও দিব না নেই।
কাম শুরু করতে হবে।
গোলামের পুত, তুই আর মোর বাড়ি ঢুকবি না, তোর মোর বাড়ি তোর আর এক নালা ভাত হইবি না। তাহলে যাই যা, সর যা।
গোলামের ভূত, ওই বাড়িতে গেলে তুই আনিস গু খাবি গু।
গোলামের পুত কয় কি, তুই খারা হইন খারা, মুই আইতিস তুই খারা।
আমার লগে আজ পর্যন্ত কেউ দৌড়ই পারছে? হুদো হুদি আমার লগে দৌড়াইয়ে দাঁত গুলারে ভাঙছে।
এ বন্ধু, কার দাঁত ভাঙছি? আর তুই কই গেছিলি? তোর অবস্থা এরকম কে? তোর বাপে কি তোর কাম করাইছে?
আর পাগল হইছস, আব্বা আমার কামের কথা কইব। ওই বাড়িতে যাওয়ার সময় ওই রাস্তার মাথায় একটা বাঘ পড়ছিল, হালার এমন লড়ানি দিছি, এক লড়ানি দিয়ে গাঙ্গে নিয়ে ওরে একশো একটা চুবন দিছি।
কি কস, আমগো এলাকায় বাঘও আছে?
কি কস বাঘ নাই? বাঘ দুদিন পর পর আমার সামনে পড়ে, এই লেগেই তো আমার জামা কাপড়ের এই অবস্থা।
কই, আমার সামনে তো বাঘ পড়ে না।
আরে পাগল, দুই দিন পর পর আমার লাগি তো বাঘের লগ কামড়া কামড়ি হয়। দেখস না আমার গেঞ্জি মেঞ্জি সবসময় চিরে চিরে থায়।
কি কস, এই জামা কাপড় পরে তুই বাঘের সাথে যুদ্ধ করস?
আর বেটা মারি মুড়ি থুইয়েছি, দেখ আবার এই নাই পরে নাই।
কি ক, বাঘ এই জায়গাও আইবো?
আরে এই ব্যাগ তোরে কিছু কইব না, এই ব্যাগ আমি সামলাই লইতে পারবো।
কি ক, বাঘ বাঘ কি হেন আইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আইতে পারে আইতে পারে।
গোলামের পুত, মুই বলে আজকে তুই গুখামু, আজকে তোর ঘরে বাচ্চা সব বন্ধ, আজকে তোরে গু খাওয়াই রাখমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধু, তুই বলে বাঘ মারস, তোর তো ঘরে বাতি দে না, তুই কেমনে বাঘ মারস?
আহাম্বক, তুই এইখানে গপ্প মারো, তুই বাঘ মারো,
আবার ওই আওয়ার সময় আমি লড়ানি খাইয়া এরপর রাস্তার মাথায় গিয়ে দেখি একটা বাঘ করে রয়েছে, পরে এটা লড়ানি দিছে, লড়ানি দিয়ে নদীতে নিয়ে দুইজনে কুস্তি খেললাম আর কি।
আর গপ্প মারা লাগবে না, তোর মায় বাসা আছে, যাই ভাত খাবি আনল।
কি রানছে করে
কচু আনাইছে, বর্তমান আইছে, পেট ভরে খাবি আনি।
মোর ওই নতুন গেঞ্জি কিনে না দিল তোমার ঘরে আর মুই যাম না।
এই বেশটা, এই রকমের গেঞ্জি এলাকায় কেউ গায়ে দেয়? এই যে হাঙ্গা জায়গায় যে বাতাস ডয়, কি সুবিধা তুমি কও? এই গরমে এই হাঙ্গা জায়গায় যে বাতাস ডয়, এরমের গেঞ্জি তো কেউ গায়ে দিতে পারে না।
বন্ধু, কাকাই ঠিকই কইছে, এইরকম গেঞ্জি আমাকে এলাকায় কেউ গায়ে দেয় না।
দেখছো তোমার সামনে বইয়া সিরে গেঞ্জির হুইনে মরে পাশায়, মুই আর তোমার ঘরে থাকমুই না।
যা যা, দেখ মনে তোর কেডা খাওয়াই, আর নতুন গেঞ্জি কিনে দেয়, যা।
দূর থাকমু না এই দেশে, চলে যাবো বিদেশে। বন্ধু দীপু, বাউ করার টাকা গাবি তোকে সবাই বানাই দেবো ভাবি।